রাজ্যে SIR লাগু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার কোথাও পরিচারিকার কাজ করত, এবার রাজ্যে SIR লাগু হতেই পাট গুটিয়ে বাংলাদেশমুখী এরা। সকলের এক স্বীকারোক্তি, অবৈধভাবে তারা এদেশে প্রবেশ করেছে। স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্ত হাকিমপুর চেকপোস্টে প্রায় তিন শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার অপেক্ষায়।
প্রায় তিনশো জন বাংলাদেশি তারা কিন্তু একেবারেই এই স্বরূপনগর সীমান্তের যে হাকিমপুর চেকপোস্ট, এই হাকিমপুর চেকপোস্টের এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এরা কিন্তু অবৈধভাবে, যেটা জানা যাচ্ছে অবৈধভাবে ভারতে এসেছিল এবং তারপরেই মূলত তারা বিভিন্ন রাজ্যের পরিচারিকার কাজ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ তারা করতেন এবং মূলত এই তিনশো জনের মধ্যে অনেকেই নারী, পুরুষ এবং শিশু রয়েছেন। তাদের বাড়ি মূলত বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা সহ একাধিক জেলায়।
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাশ।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না। হ্যাঁ, আমরা এই স- মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কো- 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 কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন। কোনো কা- কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
কিন্তু অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করেছিল তারা কিন্তু অবৈধ উপায়েই ভারত থেকে বাংলাদেশে ফেরত যাওয়ার চেষ্টা করছেন। আমরা দেখেছিলাম একেবারেই এই মাসের শুরু থেকেই কার্যত এই স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত এলাকা দিয়ে একে একে সাতানব্বই জনকে বাংলাদেশিকে কিন্তু একেবারে ভারতীয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিয়েছিল।
সূত্রের খবর, একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী জওয়ানদের হাতে আটক বাংলাদেশিরা। শামীমুল্লার রিপোর্ট, Calcutta news.